আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, নিউরোসার্জন, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতাল। আজকের এই জনসচেতনতামূলক ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। স্পাইনাল ইনজুরি আমাদের দেশে অনেক কমন একটা ঘটনা, যেখানে উঁচু বিল্ডিং বা স্থাপনা থেকে পড়ে যে মানুষ মেরুদণ্ডে আঘাত পেতে পারে, গাছ থেকে পড়ে যে আঘাত পেতে পারে, অনেক সময় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট তার মাধ্যমে মেরুদণ্ডে আঘাত পেতে পারে। প্রশ্ন আসে যে এই যে স্পাইনে ইনজুরি হয়, সেই ইনজুরির কতদিন পরে চিকিৎসা করা যেতে পারে, বা ইমিডিয়েট অপারেশন করলে তার রেজাল্টটা কেমন হয়, দেরি করে অপারেশন করলে তার রেজাল্টটা কেমন হয়। এটা নিয়ে আসলে আমাদের দেশেও অনেক স্টাডি রয়েছে, দেশের বাইরে বিভিন্ন রকম স্টাডি রয়েছে। এমনই একটি কেস আজকে আপনারা দেখবেন, যেখানে একজন তরুণ বয়সী গাছ থেকে পড়ে গেছিল। পড়ে যাওয়ার পরে তার ঘাড়ের শাহী রগ যেটা বলে স্পাইনাল কড, সেটা প্রচন্ড চাপের মধ্যে ছিল, একটা হাড় ভেঙে গেছিল, যার ফলে তার চার হাত পায়ে কোনো শক্তি ছিল না। জরুরি ভিত্তিতে রোগীর স্বজনরা তাকে হাসপাতালে নিয়ে যান এবং সরকারি হাসপাতালে যেহেতু তার শ্বাসকষ্ট ছিল, চার হাত পা নাড়াতে পারছিল না, সে মুহূর্তে তার অপারেশনের কথা তারা বিবেচনা করেন নাই এবং অপারেশনও করেন নাই। অপারেশন না করে তার জীবন রক্ষার জন্য প্রথমে আইসিইউতে ভর্তি করান এবং পরবর্তীতে ধীরে ধীরে তার অবস্থা যখন একটু স্থিতিশীল হতে শুরু করে, তখন পরবর্তীতে রিহ্যাবিলিটেশনের মাধ্যমে অপারেশন লাগবে না এই কথা বলেন এবং তাকে ছুটি দিয়ে দেন। আমাদের কাছে রোগীটা আসে প্রায় এক বছর পরে। যখন আমাদের কাছে আসে তখন তার চার হাত পা অবশ এবং সে বিছানায় শোয়া। রোগীটার নিজের কথা এবং তার মায়ের কথা ছিল যে তার যেন অপারেশনটা করে দেওয়া হয়, অন্তত সে যেন হুইল চেয়ারে বসতে পারে। যে কোনো ঘটনার প্রায় এক বছর পরে অপারেশন আসলে করা সব ক্ষেত্রে হয়ে ওঠে না। রোগীর সার্বিক অবস্থা বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিই অপারেশন করার, এবং আমাদের এই হাসপাতালে, ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে এই ধরনের স্পাইন সার্জারির জন্য প্রয়োজনীয় সকল ইনস্ট্রুমেন্ট এবং সি আর্ম প্রযুক্তি আমাদের রয়েছে অপারেশন থিয়েটারে। আমাদের রয়েছে টাইটানিয়াম ইমপ্ল্যান্ট, যেগুলোর মাধ্যমে রোগীটার অপারেশন করা হয় এবং ফিজিওথেরাপিস্ট অপারেশনের পরের দিন থেকেই সাপোর্ট দেওয়া শুরু করেন। ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্টের সহযোগিতায় ফিজিওথেরাপি এবং আমাদের সকলের প্রচেষ্টায় রোগীটা ধীরে ধীরে শোয়া থেকে বসতে পারে এবং একটা পর্যায়ে হুইল চেয়ারে বসার যে তার একটা আকুতি ছিল, বিছানা থেকে ওঠার যে আকুতি ছিল, সেটা পূরণ হয়। তো সুতরাং এটা একটা লার্নিং এর বিষয় যে কোন কোন ক্ষেত্রে অপারেশন করা যাবে, কোন কোন ক্ষেত্রে অপারেশন করা যাবে না।
সে প্রথম যখন তার আঘাত হয়েছিল তখন তার অপারেশনের পরিস্থিতি ছিল না বলে অপারেশন করা হয় নাই, কিন্তু ধীরে ধীরে তার যখন অবস্থার পরিবর্তন হয়েছে, উইথ অ্যাডভান্স টেকনোলজি আমরা এই অপারেশনটা করে দিতে পেরেছি, যার ফলে রোগী হাসি মুখে বাসায় ফিরতে পেরেছেন। এই স্পাইন সার্জারির এই গল্পগুলো আপনারা নিজেরা জানবেন, অন্যদেরকে জনসচেতনতার জন্য জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।